আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিন মরিচ বাজার তিলকপুর। আজ সকাল সকালে মরিচ কেনা বেচা শুরু হয়েছে। গতকাল হাট ছিল, কিন্তু আজকে হাট না, আজকে তিলকপুর বাজার। রুস্তুম ভাই মরিচ কেনা বেচা শুরু করছে, সবাই একটু একটু করে কিনছে। দেখাবো আমদানি কেমন হচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। ভিডিওটির সঙ্গে থাকুন। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখুন। কেউ বিক্রয় করতেছে, কেউ চিন্তা করতেছে বিক্রয় করবে কি না। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় ভাই কি মরিচ নিয়ে আসছেন?
জি।
আপনাদের বাসা কি এক জায়গায়?
জি,
কোথায় বাসা, কোথায় ভাই আপনার?
আমাদের বাড়ি কুড়াহার, কেউ সূর্যতা কুড়াহার।
পুরা ওরে বাবা, অনেক দূর তো ভাই, বহুত দূর থেকে মরিচ নিয়ে আসছে।
হ্যাঁ,
ভাই আপনাদের ওখানে মরিচের বাজার হয় না?
না, ওখানে বাজার লাগে না।
বাজার লাগে না। আপনি প্রতিদিন তিলকপুরে নিয়ে আসেন, তো তিলকপুরের মরিচ বিক্রি করে কেমন মজা পান?
জি জি জি।
দাম দাম কেমন?
না, আসলে দাম ভালো, এখানে ভালো লাগে,
এখানে ভালো দামে পাওয়া যায়। তাহলে আমাদের তিলকপুর বাজার তো অনেক ভালো। ভাই আজকে মরিচের বাজার কত?
তিরিশ টাকা বাজার করছে।
একশো তিরিশ বলতেছে। কতটুকু জমি লাগাইছেন ভাই আপনি মরিচ?
আমি এই তো আঠারো শতক মতো আমি লাগাইছি।
আঠারোশো। তো প্রতিদিন কতটুকু করে ওঠে?
প্রতিদিন তো তুলি না, চার দিন মাঝখানে বাদ দিয়েছি। আজকে কালকা তুলেছি বিশ কেজি, আজকে বিশ কেজি তুলেছি, আবার পঁয়তাল্লিশ টাকা।
বিশ কেজি। গতকাল কত করে বিক্রয় করছিলেন? গতকাল পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
হুম, কালকা না, কালকা আগের দিন,
গতকাল মানে গত কালকে হাটের দিন কত করে বিক্রয় করছেন?
বুধবার ওটা পঁচিশ টাকা,
পঁচিশ। আজকে কত? তিরিশ।
তিরিশ।
আজকে মরিচের বাজার পঁচিশ তিরিশ, একটু বেশি, গতকালের চেয়ে একটু বেশি। হ্যাঁ চাচা সালাম আলাইকুম, ভালো আছেন?
আছে।
চাচা কি মরিচ নিয়ে আসছেন?
হ্যাঁ,
কতখানি জমি লাগাইছেন চাচা মরিচ?
পনেরো কাটা।
পনেরো কাটা। কেমন ফলন হচ্ছে?
ভালোই আছে মোটামুটি,
ভালোই হচ্ছে। দাম কেমন পাচ্ছেন?
দামও ভালো হয়।
দাম ভালোই। আজকে দাম কত চাচা মরিচের?
তিরিশ টাকা, একশো তিরিশ।
একশো একশো তিরিশ। গতকাল কত বিক্রয় করছিলেন?
গতকাল আনিনি।
ও গতকাল আনেননি। ধন্যবাদ চাচা। আজকে একশো তিরিশ টাকা বাজার চলতেছে।
আপনাকে দিবে ফেসবুকে, আপনার বুকত হাত দেখে আপনি কথাটা বলেন সারা বিশ্ব।
আজকে পঁচিশ তিরিশ টাকায় কেনা বেচা হচ্ছে মরিচ। গতকাল মরিচ একটু দাম কম ছিল, কিন্তু আজকে একটু দাম বেশি, পাঁচ টাকা দশ টাকা বেশি। তবে আমাদের তিলকপুরে সবসময় মরিচের দাম বেশি থাকে। আমাদের বাজারটা খুবই ভালো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
চাচা বাসা কোথায়?
বাসা আমার কোলারহাট।
কোলারহাট। নাম কি চাচা আপনার?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বুলু।
নাম কি আপনার? মোহাম্মদ বুলু। আচ্ছা চাচা, মরিচ নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, মরিচ মরিচ
কতটুকু নিয়ে আসছেন?
এই কেজি আসে
আট কেজি। কতখানি জমি লাগাইছেন মরিচ?
পনেরো কাটা।
পনেরো কাটা। ফলন কেমন হচ্ছে?
ফলন তো এরকমই হচ্ছে।
মানে খুব বেশিও না, খুব কমও না।
না, প্রতিবন্ধী গাছ, প্রতিবন্ধী প্রতিবন্ধী গাছ চিনিন?
ও মানে নষ্ট হয়ে গেছে গাছ।
হ্যাঁ, গাছ ছিঁড়ে পড়ে গেছে, ধরে ধরে বাঁধে দিছি।
এটা কি বৃষ্টির কারণে?
না, ঝড়ের কারণে।
ও, ঝড়ের কারণে।
হ্যাঁ,
তো দামটা কেমন চাচা এখন মরিচের?
দাম এই তো একশো পঁচিশ, বিশ, তিরিশ।
তিরিশ, একশো বিশ, পঁচিশ, তিরিশ।
হ্যাঁ
যাই হোক, তারপরেও তো একশো একশো বিশ পঁচিশ ভালো দাম আছে, খারাপ না।
হ্যাঁ, ভালো দাম আছে। হ্যাঁ, কিন্তু ভিড় তো মাল নাই না।
ধন্যবাদ চাচা। ভিড়ে মাল নাই চাচার, ভিড়ে মাল নাই, কারো কারো ভিড়ে মাল আছে, কারো কারো ভিড়ে মাল নাই। এই হচ্ছে আমাদের তিলকপুর মরিচের অবস্থা। বেচা কিনা হচ্ছে আজকে একশো পঁচিশ, তিরিশ, একশো পঁয়ত্রিশ টাকা কেজি পর্যন্ত বেচা কিনা হচ্ছে তিলকপুর বাজারে মরিচ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
কত দাম এটা উল্লেখ করছি।